কখনো মুখ দিনের মধ্যে কখনো দেখা যাচ্ছে পাঁচটা কখনো সাতটা আপনাদের কাছে ওই মানে ভোট গণনার ফলাফলের মতো হতে পারে কিন্তু সুপ্রিম কোর্ট সর্বোচ্চ জায়গা তারা বলে দিয়েছে দু তারিখ রাত্রি বারোটার মধ্যে মমতা ব্যানার্জির সরকার তো ছাড় ওদের ঘাড় দিতে বাধ্যতালিকা সুপ্রিম এত দুর্বল ভাবার কোনো কারণ নেই এবং সুপ্রিম কোর্টের যে কোনো সিদ্ধান্ত বদল বদল একমাত্র লোকসভাতেই হতে পারে তো অন্য হয় না কোথাও স্বাভাবিকভাবে কুয়ার ব্যাং আঞ্চলিক দল তৃণমূল কংগ্রেস তো যা করছে করুক না আজকে কত তারিখ আজকে তো তিরিশ তারিখ একত্রিশ এক আরো আছে আরো দেখ না হ্যাঁ জোড়না হয় তোড় না হয় কাটনা হয় চলুক কিন্তু ফাইনালি দু তারিখের মধ্যে দিতেই হবে শেষমেশ যে তালিকাটা বেরোবে সেটা কি আদেও অযোগ্যদের তালিকাই হবে এখনই বলা আমি তো বলছিলাম না এই যে গোটা ঘুরছে যেটা আঠারোশো তিন এটা যদি সত্যি হয় তো অযোগ্যদের তালিকা নয় কারণ দু হাজার বাইশে অভিজিৎ গাঙ্গুলি মহোদয় যে তালিকা দিয়েছিলেন এবং সুপ্রিম কোর্টের যে প্রথম অর্ডার তাতে কারা কারা বাদ যাবেন যেহেতু এসএসসি যোগ্য অযোগ্য তালিকা দেয়নি একাধিকবার সুপ্রিম কোর্ট সুযোগ দেওয়ার পরেও চারবার সুযোগ দিয়েছে টাইম দিয়েছে একাধিক হিয়ারিং এর ডেট বদল করেছে তালিকা যেহেতু দেয়নি সেহেতু সুপ্রিম কোর্ট বলে দিয়েছিল কারা কারা থাকবে না যে প্যানেলের টেনিওরের বাইরে থাকবে না ওএমআর টেম্পারিং থাকবে না র্যাঙ্ক জাম্পিং থাকবে না সব বলে গেছে এর মধ্যে যারা পড়বে আমাদের সকলের নজর আছে যেভাবে সম্ভাব্য অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হয়েছিল ধরা ধরা পড়েছে পড়ে রাজ্য সরকারকে মুচলেখা দিতে হয়েছে কানমোলা খেতে হয়েছে এক্ষেত্রেও তালিকা প্রকাশ করলে অনেকেই নজরদারির মধ্যে থাকবে এবং আমরাও নজরদারিতে রাখবো ভেজাল মেশালে আবার ধরা পড়বে তবে তৃণমূল কংগ্রেস আপাতমস্তক ভেজাল পারিবারিক কোম্পানি এ ভেজাল মেশাবি আমি যেটুকু জানি এ ভেজাল মেশাবি কারণ ভাইপোট নেতৃত্বে ভেজাল ছাড়া আসলের কোন কারবার নেই মহিলাদের দক্ষিণ বেপরোয়া বেপরোয়া সবসময় বেপরোয়া মনোভাব এবং দেশের পার্লামেন্টের পাসওয়ার্ড বিদেশে দেওয়া থেকে শুরু করে মা কালী আমাদের আরাধ্য দেবী সেই মা কালীকে টক শোতে বসে অপমান করা থেকে শুরু করে শেষ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মুন্ডু কাটার কথা বলা থেকে শুরু করে এই বেপরোয়া অধ্যত্ত যে আচরণ এবং লোকসভার সদস্য পদ খারিজ হওয়ার পরেও যা লাজলজ্জা জানে তিনি এই ধরনের কথা বলবে শুধু আজকে মহিলাদের বা তফসিলি মহিলাদের ক্ষেত্রে নয় আপনাদেরকেই তো বলেছিল দু পয়সার সাংবাদিক কি তো বলেছিল না না আপনাদেরকে যে অপমান করেছে সংবাদপত্রকে সংবাদ মাধ্যমকে সাংবাদিকদেরকে আমরা সংবিধানের চতুর্থ স্তম্ভ মনে করি থার্ড পিলার ফোর্থ পিলার অব দি কনস্টিটিউশন তা আপনাদের যিনি বলেছেন যে দু পয়সার সাংবাদিক প্রকাশ্যে তারপরেও ক্ষমা চাননি কথা উদ্র করেননি সেক্ষেত্রে তো এইসব বেপরোয়া লোকজন হবে বাংলাদেশের মুসলমানদের ভোটে জিতেছে এবং সিপিএমের আশীর্বাদে জিতেছে এক লক্ষ বিরাশি হাজার ভোট এম এস সাদি কেটেছে যার নাইনটি পার্সেন্ট হিন্দু ভোট এই জন্য রানিমা চুয়ান্ন হাজার ভোটে হেরেছে কৃষ্ণনগরের দুটো কেন্দ্র ওকে ভোট হারিয়েছে এখানে সুযোগ পেয়েছিল ও তো কার্যত কালীগঞ্জ এবং চাপড়ার ভোটে জিতেছে কিভাবে জিতেছে লোক জানে এবং সিপিএম এর দয়ে জিতেছে সিপিএম এক লক্ষ বিরাশি হাজার ভোট না কাটলে যার মধ্যে আমি মনে করি এক লক্ষ ষাট হাজারের বেশি হিন্দু ভোট আছে তাহলে আমাদের রানিমা অমৃতা রায় চুয়ান্ন হাজার ভোটে হাত জীবন কৃষ্ণের ছদিনে ইডি যা ঘেঁটে দেখেছেন তোলা হয়েছিল এক কোটি কুড়ি লক্ষ পার হয়ে গেছে তার তোলা বিভিন্ন আয় করা টাকা তিনি কোন ব্যাখ্যা দিতে পারছেন না কিন্তু কোটি কুড়ি লাখ ইতিমধ্যেই নানান অ্যাকাউন্টে ইতিমধ্যে কিভাবে দেখছেন আমি তো সূত্রতে বলবো না আমি প্রথম থেকেই বলি জীবন কৃষ্ণ টাকা তুলেছে অনেক এবং সেই টাকার আশি ভাগ কালীঘাটে পৌঁছে দিয়েছে সুজয় কৃষ্ণ ভদ্রর মামলা এবং সরাসরি তার সঙ্গে কার কার যোগাযোগ ছিল আমি বারোই আগস্টের যে ছবিটা আপনাদেরকে কয়েকদিন আগে প্রকাশ করেছিলাম তাতে তো প্রমাণ হয়েছে যে কত বড় প্রভাবশালীদের সঙ্গে এই ব্যক্তির যোগাযোগ আছে আর জীবন কৃষ্ণ অনেকগুলো কালেক্টরের মধ্যে অন্যতম জীবন কৃষ্ণর পরে যে সাব কালেক্টর ছিল শুধু ভাইপোর পিসি নয় আমি আরেবার বলছি নবগ্রামের এমএলএ খড়গ্রাম কান্দির সমস্ত তৃণমূলের এমএলএরা তারা তালিকা করে সাব এজেন্ট হিসেবে তালিকা এবং টাকা তুলে অল্প কিছু কমিশন রেখে জীবন কৃষ্ণকে দিয়েছে তাই সিবিআই উচিত একেবারে শুধুমাত্র ইডির উচিত একেবারে সাব এজেন্টদেরকেও ধরা শুধুমাত্র পিসি ভাইপোর মধ্যে সীমাবদ্ধ না রেখে আরো একটু নিচের দিকে নামা মন্দিরের চেষ্টা ঘটনা বীরভূমের যে আমি প্রথম গতকাল থেকে নজর রেখেছি দুলাল রায় বলে একজন তৃণমূল কংগ্রেসের নেতা তিনি একটি বিশেষ সম্প্রদায়ের কিছু হিন্দু বিরোধী মানুষকে নিয়ে কিছু জেহাদিদের জড়ো করে পুলিশের উপস্থিতিতে ওখানে এই কাজটা করছেন এবং সবচেয়ে দুঃখজনক আশ্চর্যজনক ওখানকার পুলিশের যিনি ওসি তিনি অন ক্যামেরা বলছেন অনেকগুলো মোবাইল ফোনে ভিডিও হয়েছে যে মন্দির বন্ধ থাকবে যে মন্দিরে বিগ্রহ আছে সে মন্দির বন্ধ থাকতে পারে না বিগ্রহকে নিত্য পূজা করতে হয় তাকে ভোগ প্রসাদ দিতে হয় কিছু কিছু হিন্দু সনাতনের রীতিনীতি রয়েছে একটা পুলিশ তিনি একটা পক্ষ হয়ে চালু থাকা মন্দির সেই মন্দির বন্ধ রাখার নির্দেশ দিচ্ছে এর মধ্য দিয়ে প্রমাণিত হয় এই রাজ্যে যে সরকার চলছে এই রাজ্যে সরকারের সব উইংস ইনক্লুডিং পুলিশ তারাও তোষণবাজে পরিণত হয়েছে আপনি বলছেন আপনি নরেন্দ্র মোদিকে যে কথা বলেছেন 16 শূন্য জেতা সেটা আপনি বাজার গরম করে চলে তৃণমূলের ভিতরে গোষ্ঠীদ্বন্দ্ব আছে কিন্তু সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের লোগো নিয়ে ভোটের সময় ছড়িয়ে আমি তো প্রমাণ করেছি বলে বলেছি আমি তো ওর কথার উত্তর আমি দেব না ইজ নট মাই কাউন্টারপার্ট আমি উনার যে নির্বাচন কেন্দ্র রাম নগরে সোমেন্দ্র অধিকারী 12000 ভোট লಿತಿ উনি আগে দয়া করে আইপোক এবং আইপ্যাককে সন্তুষ্ট করুন আমার কাছে খবর আছে আইপ্যাক এবং ভাইপো রাম নগরে লোকাল কোন ক্যান্ডিডেট দেবে ওনাকে উনাকে টিকিট দিচ্ছেন আমি তো ওদের অনেক খবর রাখি লোকজন আছে দাদা আমার ক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তার যে সেনাবাহিনী তাদেরকে বলেছেন যে এটা পুরো পুরো ভোটটাকে রিপিট করে দিতে হবে বিধানসভা ভোটে তাহলেই চলবে এই যে অভিষেকের ছাপ্পা হয়েছিল পুরো ভোট হয়েছে বাইশে আর চব্বিশে লোকসভা নির্বাচন হয়েছে ও জানে না ছোঁড়া আপনি তো সূত্র মারফত পেয়েছেন এটা তো প্রেস বা ভিডিও দেখাতে পারবেন না তবু ওই ছোঁড়াকে বলছি চিটিংবাস বাইশে ছাপ্পা মেরে জিতেছেন পূর্ব মেদিনীপুর জেলায় যে পাঁচটা পুরসভা রয়েছে পাঁশকুড়া তমলুক হলদিয়া কাঁথি এগরা এই পুরসভাগুলির মুসলমান অধ্যুষিত ওয়ার্ড ছাড়া সব ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টি এগিয়ে রয়েছে পাসকুড়াতে হিরোন এগিয়ে আছে ওই তিন চারটি মুসলিম ওয়ার্ড ছাড়া আউট অফ সতেরো এগরাতে অগ্নিমিত্রা পাল প্রায় অধিকাংশ ওয়ার্ডে এগিয়ে আছে শুধু শহর এলাকায় একুশটা ওয়ার্ডের মধ্যে মুসলিম প্রভাবিত দুটো ওয়ার্ড ছাড়া শুভেন্দু অধিকারী এগিয়ে আছে তমলুকেও কুড়িটা ওয়ার্ডের মধ্যে আঠারোটাতে অভিজিৎ গাঙ্গুলি এগিয়ে আছে এবং দুটো ওয়ার্ড বাদ দিলে হলদিয়ার সাতাশটা ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টির অভিজিৎ গাঙ্গুলি এগিয়ে চব্বিশে ছাপ্পা মারতে পারেনি আর এসআইআর হওয়ার পরে তো ওই এসআইআরই খতম হয়ে যাবে আর কিছু করতে হবে না ছোড়া ব্যাগ দাদা